কিছু ভুলে গিয়ে একবার মুসলমানদের যদি ভাই বলে চিৎকার করে ওঠে, তাহলে মুসলমানরা তাকে ভাই বলে জড়িয়ে ধরবে। তারপর হিন্দু মুসলমান মিলে আমরা ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদী অমিত শাহকে চিরকালের মতো বিদায়। ভালো থাকা যায় না। আমরা একটা যুদ্ধের মধ্যে আছি, আপনারা হয়তো বুঝতে পারছেন না। এক ভয়াবহ যুদ্ধ, যে যুদ্ধটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও বড়। এটা উপলব্ধি করুন। এই যুদ্ধের রং আলাদা, এই যুদ্ধের গুলিগোলা চলে না, কিন্তু গুলিগোলা বন্দুকের চেয়েও ভয়ঙ্কর, বহু মানুষের ক্ষতি হয়ে যাবে এই যুদ্ধে। কয়েকদিন আগে আপনারা দেখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী প্রেস কনফারেন্স করে বলছে যে মুর্শিদাবাদে যে দাঙ্গা হয়েছে, সেই দাঙ্গাটা মানিক ফকির 50,000 লোক নিয়ে গিয়ে আগুন লাগিয়েছে। কেন বলল? তো ওয়াকফ নিয়ে তো গোটা বাংলা জুড়ে আন্দোলন হচ্ছে, ভারত জুড়ে আন্দোলন হচ্ছে, তো কারো বিরুদ্ধে তো এরকম বলছে না। তাহলে কেন মানিক ফকিরকে টার্গেট করছে? তার কারণ ওয়াকফ নিয়ে যে আন্দোলনগুলো হয় তার 99% জায়গায় ওয়াকফ নিয়ে কথা বলা হয় না, অন্য বিষয়ে কথা বলা হয়। এবং কেন কেন ওয়াকফ আইন, এর ইতিহাস কি, কি করতে চাইছে, এগুলোই মানুষ জানে না, অথচ আন্দোলন করছে। যেমন আমরা সিএ এনআরসির সময় দেখেছি 99% মানুষ সিএ এনআরসি মানে জানে না। তো আমরা একটা যুদ্ধের মধ্যে ঢুকে গেছি। এই যুদ্ধের প্রথম পর্যায়ে আমরা গোহারা হেরে গেছি। খুব কষ্ট হলেও সত্যিটা মানতে হবে, কারণ মানে মুসলিম ধর্মপ্রাণ মুসলিম, মুসলিম মানেই ধরে নেওয়া যায় ধর্মপ্রাণ, 99% ধর্মপ্রাণ মুসলিমের সবটা চলে যাওয়া, এর চেয়ে বড় কিছু তো আর হতে পারে না, ভয়ঙ্কর কিছু হতে পারে না। যখন এই ওয়াকফ আইনটা হবে, মন্ত্রিসভায় পাশ হলো, তখন কেন মুসলমান নেতারা চুপ থাকলেন? যখন জয়েন্ট পার্লামেন্টারি কমিটির রিপোর্টে জোর করে মাসেল পাওয়ার দিয়ে এটা পাশ করিয়ে নেওয়া হলো, তখন কেন মুসলমান নেতারা চুপ করে থাকলেন? প্রশ্ন করেছেন নিজেকে? যখন শীতকালীন অধিবেশনে 16টা বিল জমা পড়ল, তার মধ্যে দুটো বিল হচ্ছে হিন্দু রাষ্ট্রের বিল, তখন কেন মুসলমানরা আন্দোলন করলেন না? 42,000 মসজিদকে দখল নেবে, এটা তো আমি 3 মাস না 4 মাস আগে থেকে বলছি। আর আজকে যখন সব শেষ, তখন হাজার হাজার মানুষকে গুলির মুখে দাঁড়িয়ে দেওয়ার কৌশল নয় কি এটা? শুনতে হয়তো আমার কথাগুলো অনেকের খারাপ লাগবে। মুসলমানরা শুধু হাজার নয়, লাখ লাখ মানুষ যারা আল্লাহর সৈনিক, আল্লাহর সম্পদকে রক্ষা করার জন্য প্রাণ উজাড় করে দিতে পারে, এটা আমি জানি। তা বলে সুযোগ থাকা সত্ত্বেও তাদেরকে আমরা আগে থেকে সাবধান করব না কেন? আমাদের ভাবতে হবে প্রত্যেকটা জিনিস। দুটো বিল, হিন্দু রাষ্ট্রের বিল, যেটা আইনে রূপান্তরিত হলো 4 এপ্রিল এই মাসে, একটা মুসলমানদেরকে হিন্দু করার জন্য। আমার একটা বই লেখা হচ্ছে এখন, বইটার নাম হচ্ছে ইসলাম থেকে হিন্দুত্বকরণ, ওয়াকাপ একটি পদক্ষেপ। আর একটা হিন্দু রাষ্ট্রে, হিন্দু রাষ্ট্র মানে সেখানে দাস ব্যবস্থা থাকবে, কারো কিছু করার নেই। হিন্দু রাষ্ট্র হবে, রাজা থাকবে না, রাজসভা থাকবে না, এটা তো হতে পারে না। হিন্দু রাষ্ট্রে কৃতদাস থাকবে। অর্থাৎ ছোট্ট একটা বিজেপি, সেটা আজকে ফুলে ফেপে এত বড় হয়ে গেল, কাদেরকে নিয়ে? হিন্দুদের একটা অংশ যারা দেশভাগে বলি হয়ে এসেছে, এবং পরের দিকে, আমি 1950, 60, 70 এগুলো বলছি না, আজ থেকে 10-20 বছরের মধ্যে যারা এসেছেন তাদেরকে কায়দা করে আনা হয়েছে বাংলাদেশ থেকে, এবং সেখানে বলা হয়েছে যে দ্বৈত নাগরিকত্ব দেওয়া হবে ভারতবর্ষে। কে বলেছে? সেখানে গোবিন্দ প্রামাণিক, RSS সমর্থক, সে ওখান থেকে পাঠিয়েছে এদের। এবারে এরা ঢুকে পড়েছে। বিজেপি তাদের voter card, Aadhaar card, PAN card করে করে সোলজার বানিয়ে দিয়েছে। তারাই জয় শ্রীরাম বলে কিন্তু মুসলিমদের মারছে, ধরছে, কাটছে ইত্যাদি। এদেরকে আমি বলি টুনাটুনি হিন্দু। টুনাটুনি কেন বলি? ওরা বলে সনাতনী। সনাতনীর সঙ্গে হিন্দুর কোনো সম্পর্ক নেই। সনাতন পবিত্র সেই বৌদ্ধ ধর্ম।
আর টুনাটুনি হিন্দু মানে এরা খুনি, এরা লম্পট, এরা গরুর মুত খায়, এরা গোবর খায়, এরা সন্ত্রাসবাদী, সারাদিন মিথ্যা কথা বলে এবং সারাদিন গালাগালি দেয়। এরা সমাজের শত্রু। পাড়া থেকে, সমাজ থেকে এদের দূর করুন, লাথি মারতে মারতে দূর করুন। তো যে আইনটা তৈরি হলো, আমার বন্ধু কামরুজ্জামান সাহেব এসে গেছেন। হ্যাঁ, তাহলে যে আইনটা, দুটো আইন ভয়ঙ্কর, সেই দুটো আইন নিয়ে আমি আলোচনা করছি। একটা আইন, বসো, একটা আইন, আমার এই মাইকের আওয়াজ নিশ্চয়ই সেই মানুষগুলোর কাছে যাবে যাদের জন্য এই আইনটা তৈরি হয়েছে। আমার মাইকের আওয়াজ সেই মানুষগুলোকে একটু ভাবিয়ে তুলবে যদি তারা বাঁচতে চায়। কারণ একটি আইন হয়েছে ভারতবর্ষে কৃতদাস প্রথা চালু করার, এবং যাদের কৃতদাস করা হয়েছে তারা ঘুমিয়ে আছে, তারা মরে ভূত হয়ে গেছে, তারা আজও স্বপ্ন দেখে মুসলমানদের কাটবো। এই যে দীপক বললেন যে বনগাঁর কাছে কোথাও পাকিস্তানের পতাকা টাঙিয়ে দিয়েছে সোনার টোনাটুনি হিন্দু, এরা কিন্তু ওই কৃতদাস হিন্দু। কারণ আইনটার নাম ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট। সেই আইনে বলছে 1952 সালের 14ই আগস্ট তারপরে যারা পাসপোর্ট ভিসা নিয়ে ঢোকেনি, ভারতে ঢুকে পাসপোর্ট ভিসা বানিয়েছে কিংবা ভোটার কার্ড আধার কার্ড বানিয়েছে, তাদের প্রত্যেকের 10 লাখ টাকা পর্যন্ত ফাইন, 2 লাখ টাকা থেকে 10 লাখ টাকা পর্যন্ত ফাইন, আর 2 বছর থেকে 7 বছর পর্যন্ত জেল, তারপরে লাথি মারতে মারতে দেশ ছাড়া করা হবে। এটা আইন, এটা হয়ে গেছে। আপনাদের কাছে মোবাইল খুলে মিনিস্ট্রি অফ হোমে ঢুকুন, তারপরে দেখুন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দেখলে আপনারা বলতে পারবেন। তাহলে যে মানুষগুলোকে কৃতদাস বানিয়ে দিল, যে মানুষগুলো সকাল থেকে রাত পর্যন্ত মুসলমানদের মারবো মারবো বলে, যে মানুষগুলো আজকে কৃতদাস হয়ে এক ভয়াবহ বিপদের মধ্যে পড়েছে, সেই মানুষগুলো সব কিছু ভুলে গিয়ে একবার মুসলমানদের যদি ভাই বলে চিৎকার করে ওঠে, তাহলে মুসলমানরা তাকে ভাই বলে জড়িয়ে ধরবে। তারপর হিন্দু মুসলমান মিলে আমরা ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদী অমিত শাহকে চিরকালের মধ্যে বিদায় করব, যারা ভারতকে কুৎসিত ভয়ানক হিন্দু রাষ্ট্রের বা মনুবাদী রাষ্ট্র করতে চায়।
নারায় তকবীর। হিন্দু মুসলমানের ঐক্য, হিন্দু মুসলমানের ঐক্য। নারায় তকবীর।
একদা এই ভারতবর্ষের ৭,০০০-এর বেশি জাতপাত ছিল, কারোর সঙ্গে কারো মিল ছিল না। আজকের যে শান্তনু ঠাকুর মন্ত্রী, তার পূর্বপুরুষের গলায় একটা ঘটি বাঁধা থাকতো। এই যে অসীম সরকার সারাদিন মুসলমানদের মারবো বলে, তার কোমরে একটা ঝাঁটা বাঁধা থাকতো। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মোহাম্মদ হচ্ছেন, হযরত মোহাম্মদ হচ্ছেন সাম্যবাদের আচার্য। তিনি দ্ব্যর্থহীন ভাষায় বলছেন, আফ্রিকা থেকে যদি কোনো কৃতদাসকে কোনো সুলতান কিনে নিয়ে আসে, সেই কৃতদাস যদি গুণী হয় তাহলে সুলতান তার মেয়ের সঙ্গে সেই কৃতদাসের বিয়ে দিতে পারে। এটাই ইসলাম ধর্ম। আর কি বলছেন? আর আমরা যারা হিন্দু, খেতে বসে যদি একটা নিম্নবর্ণের মানুষ পাশে এসে দাঁড়ায় তাহলে প্রায়শ্চিত্ত করতে হয়। এতটাই ঘৃণ্য, কুৎসিত, টোনাটুনি হিন্দু, এই হিন্দুর সঙ্গে প্রকৃত হিন্দুর কোনো সম্পর্ক নেই। বন্ধু, সেই সময় ভারত যখন শেষ, মানুষগুলোকে যখন পশুর চেয়েও অধম করে রেখেছে, সতীদাহ প্রথা, নরবলি, নিম্নবর্ণের মেয়েদের বিয়ের রাত্রে দিয়ে আসতে হয় ব্রাহ্মণের ঘরে, ঠিক সেই সময় তখন মক্কা মদিনায় ইসলাম প্রচার শুরু হয়েছে। সেই সময় বড় বড় ব্যবসাদার নদীপথে আসতো জাহাজ নিয়ে, সেই জাহাজে চলে আসতেন আমাদের মৌলানা, হাফেজ, কারি, ইমাম সাহেবরা ভারতবর্ষে এসে এই মানুষগুলোকে বুকে জড়িয়ে ধরে একেশ্বরবাদের দীক্ষা দিয়েছিল। সে সময় এই তথাকথিত নিম্নবর্ণের মানুষের মধ্যে যারা সচেতন, যারা বুদ্ধিমান, যারা বাঁচতে চায়, যারা শান্তি চায়, তারা তখন একেশ্বরবাদের দীক্ষা নিয়ে মুসলমান হয়ে গেছে। সেই ইউনিটি রক্ষা করার জন্য তখন আল্লাহর ঘর মসজিদ তৈরি হয়েছে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়। কিন্তু সেই মসজিদটা আজও রয়ে গেছে। আজকের ভারত সরকার আইন করেছে 2023 সালের মধ্যে যে সমস্ত ওয়াকাফ সম্পত্তি, মানে আল্লাহর সম্পত্তি, মানে দেবত্ব সম্পত্তি রেজিস্টার করা নেই বা রেকর্ড হয়নি, সেগুলো সব গভর্নমেন্ট নিয়ে নেবে। ভেবে নিন গল্পটা কোনখানে।
ঠিক হিন্দুদের নাগরিকত্ব দেবো, হিন্দু নাগরিকত্ব দেবো বলে আইনটা তৈরি করেছে। এই 1950 সালের মধ্যে যারা আবেদন করে নাগরিকত্ব নেয়নি তারা কৃতদাস। একইভাবে একই পদ্ধতিতে মুসলমানদেরও বলেছে যারা রেকর্ড করেনি সেগুলো গভর্নমেন্ট নিয়ে নেবে। একইভাবে 1883 সালে ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্ট, জমি অধিগ্রহণ আইনের সময় বলেছিল যাদের কাছে জমিদারের খাজনার কাগজ নেই সেই জমি সরকারের। তখন লক্ষ লক্ষ মানুষ ভূমিহীন হয়ে গেছিল, আজও যাদের এক কাঠা জমি নেই। তাহলে বুঝতে পারলেন কেন? তাহলে এই আরএসএস, এদের গুরুদেব গোলওয়ালকার, যার নীতি যার আদর্শ মেনে এই রাষ্ট্র চলছে বা হিন্দু রাষ্ট্র করতে চাইছে, যিনি বলেছিলেন হিটলার আমার আদর্শ, যিনি বলেছিলেন মুসলিমদের মাতৃভূমি ভারতবর্ষ, কিন্তু পিতৃভূমি বা পুণ্যভূমি আরব দুনিয়া, যে আরএসএস মনে করে, যে হিন্দুত্ববাদ মনে করে, মা হচ্ছে পাপজনী, মা হচ্ছে শূদ্রানী, মা হচ্ছে নরকের দ্বার। তাই একটা বাচ্চার যখন ব্রাহ্মণের পৈতে হয় তখন তার মাকে, সেই বাচ্চাটাকে প্রণাম করতে হয়। কারণ আর্যরা বিদেশ থেকে আসার সময় নারীদের সঙ্গে করে আসেনি। নারী এই ভারতবর্ষের শূদ্র তথাকথিত নিম্নবর্ণের মেয়েরা। তাই গোলওয়ালকার বলছেন ভারতে তার না মাতৃভূমি হলে হবে না, এদের পুণ্যভূমি আরব দুনিয়া। তাই যতক্ষণ পর্যন্ত এরা টুপি না ছাড়বে, মানে নামাজি টুপি না ছাড়বে, যতক্ষণ পর্যন্ত দাড়ি না কাটবে, যতক্ষণ পর্যন্ত ইসলাম সংস্কৃতি না ছাড়বে, যতক্ষণ পর্যন্ত হিন্দু না হবে, ততক্ষণ এদের মুক্তি নেই। তিনি আরো বললেন, হিটলার যেভাবে 60 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল, ঠিক একই পদ্ধতিতে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র করতে গেলে মুসলমানদের শেষ করে দিতে হবে। তাই আজ শুভেন্দু অধিকারীর মতো মানুষরা চিৎকার করে বলছে মুসলমানদের শেষ করো। গল্পটা এখানে। তাহলে করবে কি করে? আমাদের নজর দিয়ে দিয়েছে, আমাদের নজর ঘুরে গেছে। ওয়াকফ বোর্ডে ছেলেরা থাকবে না মেয়েরা থাকবে? আমাদের নজর ঘুরে গেছে, ওয়াকফ বোর্ডে হিন্দুরা ঢুকলো কি ঢুকলো না। আমাদের নজর ঘুরে গেছে, মাথার উপর একটা ডিএম বসিয়ে দিয়েছে। এগুলোও পয়েন্ট, কিন্তু আসল পয়েন্ট যদি আমার আল্লাহর সম্পদটা থাকে তবেই তো ওগুলো আসছে।
99% আল্লাহর সম্পদ, মাদ্রাসা, মসজিদ, খানকা, গোরস্থান যা কিছু আছে সমস্ত কিছু ওরা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পর কি হবে আপনি একবার ভাবুন। যেদিন এই আইনটা তৈরি হলো, ঠিক তার পরের দিন উত্তরপ্রদেশের 20 একর গোরস্থান দখল করে নিল। বহু জায়গায় মসজিদ ভাঙা শুরু হয়ে গেল। তাহলে গোরস্থান দখল করে নিলে মাটিটা কোথায় দেওয়া হবে? ধর্মবান মুসলমানের কবর কোথায় হবে? তাহলে তাদের পোড়াতে হবে, ওই যে হিন্দু হতে হবে। বোঝা গেল? মসজিদটা নিয়ে নিলে কোথায় আল্লাহকে ডাকবে? আর মুসলমানদের মূল যে সত্য, আজকে মুসলমানদেরকে বিজেপি ভয় পায় কেন? কারণ মসজিদকে কেন্দ্র করে মুসলমান সমাজ একত্রিত হয়। তাই মসজিদ থেকে একটা আওয়াজ দিলেই সেই আওয়াজ লক্ষ লক্ষ মানুষের ঘরের মধ্যে পৌঁছে যায়। তাই মসজিদটা ভেঙে এই ইউনিটিটা ভেঙে দিতে হবে। ঠিক হিন্দুদের যেমন কোনো ইউনিটি নেই, এটারই জন্য ওয়াকফ আইন ছলিয়ে বলিয়ে কায়দা করে সমস্ত সম্পত্তিগুলো নিয়ে নেওয়া। তাই আমি আমার শেষ কথা বলছি। আমার প্রিয় বন্ধু এসে গেছেন, ওনার কাছে সবটা শুনবেন। মুসলিম পার্সোনাল ল বোর্ডের অন্যতম কামরুজ্জামান আরো ভালো করে বলবে। তাই আমি দুটো কথা বলবো। একটা কথা হচ্ছে, আজকের এই ভয়ঙ্কর দিনে মুসলমান ভাইরা ঘরে বসে থাকুন। আমরা যারা প্রকৃত হিন্দু, যারা গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা বিশ্বাস করি, আমরা গুখর গোবরখর টুনাটুনি মুসলমানদের পেটিয়ে তাল তোপড়া করে ভারত থেকে ওদের তাড়িয়ে দেবো। দেখুন পারি কি পারি না। আর মুসলমানদের কোনো ভয় নেই। এটা আর এক স্বাধীনতা সংগ্রাম। এই সংগ্রাম আরো আরো অনেক বড় আমাদের মূল স্বাধীনতা সংগ্রামের থেকে। তাই ইসলামকে বাঁচাতে, মুসলিম ধর্মকে বাঁচাতে, আল্লাহর সম্পত্তিকে বাঁচাতে আল্লাহর সৈনিকরা প্রস্তুত। সেটা লাখ লাখ কোটি কোটি ঝাঁকে ঝাঁকে কত রক্ত চায়, গঙ্গার মতো রক্ত ঢেলে দিতে পারে মুসলমান সমাজ, তবু আমরা জয়লাভ করব।
মোদি হটাও, মোদি হটাও, এই দেশের শত্রু মোদি দূর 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 হটো। এই বিজেপির এই কালা কানুন মানছি না, মানবো না। এই অমিত শাহ দূর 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 হটো। এই অমিত শাহর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই শুভেন্দু অধিকারীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
গতকাল আমি শেষ কথা বলছি, ভারতবর্ষ একটি যুক্তরাষ্ট্র, ভারত কারো বাপের নয়। স্বাধীনতার পর ভারতের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী বেরিয়ে পড়েছিলেন বেড়াতে, এবং ভারতের আশেপাশে অনেক দেশ তাদের আদর্শ রেখে ভারতের সঙ্গে মিলে ভারত একটা যুক্তরাষ্ট্র তৈরি হয়েছে, ভারত একটা ইউনিয়ন। তাই ভারতে শুধুমাত্র কোনো একটা ধর্মীয় মানুষের দেশ হতে পারে না। যদি সেটা করার চেষ্টা করে তাহলে টুকরো টুকরো হয়ে যাবে ভারতবর্ষ। প্রয়োজনে বাংলা আবার স্বাধীনতা ঘোষণা করবে। তাই যারা রাজনীতি করে তাদের অনেক বাধ্যবাধকতা থাকে। আমি যেভাবে কথা বলছি, যেহেতু আমি কোনো রাজনীতি করি না, অনেক রাজনৈতিক দল আমাকে বলেছেন, ডেকেছেন। পার্থ চ্যাটার্জি আমার ঘনিষ্ঠ বন্ধু ছিল, সেও তখন একটা অনেক বড় দায়িত্ব দিতে বলেছিল, নিতে বলেছিল, কিন্তু আমি জানি সত্যি কথা বলা যাবে না। আমি তো বেসিক্যালি মানুষের বন্ধু, আমি তো মানবতার কথা বলবো, আমি তো সত্যের কথা বলবো, আমি তো মহাকালের কথা বলবো। তাই আজকের তারিখ পর্যন্ত আমি কোনো রাজনৈতিক দলের কর্মী নই। তাই গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন, ওয়াকফ আন্দোলন না করার জন্য পশ্চিমবঙ্গে, হয়তো এটা তার কৌশল হতে পারে, কারণ যুক্তরাষ্ট্রীয় কাঠামিতে বলছে 256 নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকারকে মানতে বাধ্য, যদি না মানে রাষ্ট্রপতি শাসন হতে পারে। হতে পারে এটা তার কৌশল। আর যদি তা না হয় তাহলে এই আন্দোলনকে মমতা ব্যানার্জি 14 গোষ্ঠী এলাও আটকাতে পারবে না, পারবে না, পারবে না। নমস্কার, আমি এখানেই শেষ করলাম।